টিউবওয়েলে লোহার বদলে বাঁশের হ্যান্ডেল। নতুন বসানো টিউবওয়েলে লোহার পরিবর্তে বাঁশের হ্যান্ডেল, এরকম একটি আজব ছবি দেখা যাচ্ছে পূর্বস্থলী এক ব্লকের সমুদ্রগড় গ্রাম পঞ্চায়েতের জালাহাটি পাঠানপাড়ায়। আর এই আজব টিউবওয়েলেই পানীয় জল নিতে বাধ্য হচ্ছেন এলাকার মানুষ। এই টিউবওয়েলের জলেই চলে একটি অঙ্গনওয়াড়ি কেন্দ্র। এই কেন্দ্রের অঙ্গনওয়াড়ি কর্মীর আবেদন টিউবওয়েলটি মেরামত করে দেওয়া হোক। অথচ স্থানীয় সমুদ্রগড় গ্রাম পঞ্চায়েতে 2024-25 অর্থবর্ষে টিউবওয়েলটি বসানো হয়েছে, তার জন্য ফলকও লাগানো হয়েছে। সেই ফলকে দেখা যাচ্ছে টিউবওয়েলের বরাদ্দ করা হয়েছিল 80,678 টাকা, কিন্তু ব্যয় হয়েছে 67,131 টাকা। অর্থাৎ পঞ্চায়েতের বরাদ্দকৃত টাকা অনেকটাই বেঁচে গেছে। টিউবওয়েলে লোহার বদলে বাঁশের হ্যান্ডেল কেন, মানুষ প্রশ্ন তুলেছে। তবে কি পরীক্ষামূলকভাবে লোহার বদলে বাঁশের ব্যবহার করা হয়েছে? এ ব্যাপারে সংশ্লিষ্ট প্রধানের সঙ্গে যোগাযোগ করা এখনো পর্যন্ত সম্ভব হয়নি।
এটা হচ্ছে আমাদের অঙ্গনওয়াড়ি স্কুল। আর এই অঙ্গনওয়াড়ি স্কুলের বাচ্চাদের সমস্ত এই কলটাই জলে নির্ভরশীল। আর এখানে যতবার কলের ডান্ডি লাগানো হয় প্রত্যেকবার এই কলের ডান্ডিগুলোকে ভেঙে দেয়।
আচ্ছা,
আপনারা দেখছেন এই কলের ডান্ডিগুলোকে কিন্তু প্রত্যেকবার ভেঙে দেয়। আর এই যে অঙ্গনওয়াড়ি স্কুলটাই জলের মধ্যে যেটা দেখছেন, জলে ভাসত অবস্থায় যে অঙ্গনওয়াড়ি স্কুল, এর বাচ্চাগুলার মানে যাতায়াতেরও খুবই অসুবিধা।
হুম।
টিচার, হ্যাঁ, মানে সবারই যাতায়াতের খুব অসুবিধা। দেখছেন কীভাবে অসুবিধা।
কি চাইছেন দাদা, কি চাইছেন?
আমরা চাইছি এটাকে সরকারি স্টেপ নিক, দেখুক। আমাদের এই যে বারে বার কলের ডান্ডিগুলো ভেঙে দিচ্ছে, এগুলো জলে ডুবে রয়েছে, আমি চাই এগুলো সরকার দেখুক।
কলগুলো কদিন অন্তর অন্তর এসে দেখছি ভাঙা, কি কি হয়েছে জানি না সঠিক, কিন্তু কলের ব্যবস্থাটা যদি করে দেওয়া হয় আমি পরিষেবাটা ভালো করে করতে পারি স্কুলে।
এই কল দিয়ে কি জল?
হ্যাঁ, এই কল থেকেই আমি একটু জলটা নিয়ে স্কুলে রান্নাটা করি।
এখানে কতজন আছে মোটামুটি?
কতজন আছে বলতে আমার টোটাল 53 জনের পরিষেবা।
আচ্ছা।
পূর্ব বর্ধমান থেকে সুমন বিশ্বাসের রিপোর্ট, KHABOR BANGLA।